ইমানের ভিত্তিতে দ্বীন লাভ করা, দ্বীনের বিভিন্ন দিক উপলব্ধি করা, দ্বীনের বিপরীত গায়রে দ্বীন, দ্বীনে বাতেলাকে চিনতে পারা, ইমানকে ধ্বংস করার জন্য কুফরি শক্তির যে আগ্রাসন, তার কলাকৌশল বুঝতে পারা, দ্বীনকে ধ্বংস করার জন্য, জিন্দেগিকে ধ্বংস করার জন্য বিভিন্ন দ্বীনে বাতেলার চক্রজাল বুঝতে পারা অস্তিত্বের অপরিহার্য বিষয়। মানুষের যে জীবন, মানব জীবন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাদের মুফাসসিরিনে কেরাম এই লিয়াবুদুনের প্রথম শর্ত হিসাবে লিয়ারিফুন বলেছেন। এখানে ওলামায়ে কেরাম আছেন। লিয়ারিফুন প্রথম শর্ত। এভাবে আল্লাহ তাআলাকে চিনা, আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনা, ইমান কুফর বুঝতে পারা, দ্বীন গায়রে দ্বীন বুঝতে পারা, জীবন, জীবনের লক্ষ্য উদ্দেশ্য, জীবনের শত্রু মিত্র, জীবনের শুরু কোথায়, জীবনের গন্তব্য কোথায়, তা উপলব্ধি করতে পারা অস্তিত্বের অপরিহার্য বিষয়। যা না হলে বাতেল জালেম অপশক্তি ইমান হরণ করার জন্য, দ্বীনকে বিকৃত করার জন্য, জীবনকে ধ্বংস করার জন্য, দুনিয়াকে দখল করার জন্য, আমাদেরকে দোজাহানে ধ্বংস করার জন্য বাতেল জালেম অপশক্তি দুনিয়াতে কার্যকর আছে। বহুমুখী এই আঘাত, এই আঘাত থেকে আমরা আত্মরক্ষা করতে হবে। এই আত্মরক্ষা করার জন্য যে শক্তি, যে আলো, যে প্রাণ, তা হচ্ছে প্রিয়নবীর প্রেম, প্রিয়নবীকে চিনা, প্রিয়নবীর হওয়া। ইমানের মূল, ইমানের রূহ প্রিয়নবীর প্রেম, প্রিয়নবীর সম্বন্ধ, প্রিয়নবীর সম্পর্ক। আর আহলে বায়াত, খোলাফায়ে রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরাম হচ্ছেন প্রিয়নবীকে চিনার, প্রিয়নবীর সে নূর লাভ করার আমাদের জন্য আনআমতা আলাইহিম সেই ওসিলা, যাদেরকে বাদ দিয়ে, যাদের থেকে বিচ্ছিন্ন হয়ে প্রিয়নবীকে চিনার পথ নেই। আর প্রিয়নবীকে যদি চিনা না যায়, প্রিয়নবীর হওয়া না যায়, আমরা যতই ইল্লাল্লাহ বলি, কলেমা পড়ি, যত আমল করি, আমরা আসলে ইমানদার হতে পারবো না। এই জিনিসটুকু আমরা না বুঝলেও বাতেলরা কিছুটা বুঝে। এই বুঝার কারণেই ওরা কলবের উপর আঘাত করে মূল জায়গায়।
ওরা আল্লাহ তাআলার থেকে বিচ্ছিন্ন করার জন্য, ঈমান ধ্বংস করার জন্য, জিন্দেগি ধ্বংস করার জন্য, দ্বীনের নামে দ্বীনে বাতেল কায়েম করার জন্য ওদের মূল আঘাতটা হচ্ছে শানে রাসালাতের উপর। কোনো না কোনো কলা কৌশলে এরা শানে রাসালাতের হাকিকত ভুলিয়ে দেয়। ঈমান শানে রাসালাতের প্রেমেই আল্লাহ তাআলার প্রেম। যেখানে প্রিয় নবীর প্রেম নেই, সেখানে আল্লাহ তাআলার কোনো কবুলিয়ত নেই। আল্লাহ তাআলা ইবলিসকে দিয়ে শুরুতেই সেই শিক্ষা আমাদেরকে দান করেছেন। ইবলিস নজির, দৃষ্টান্ত। ইবলিস অনেক বছর জিকির করেছে, এবাদতের প্রদর্শনী করেছে, সিজদা দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা যখন বললেন যে নবুয়ত কেন্দ্রিক, রাসালাত কেন্দ্রিক হওয়া ব্যতিরেকে সরাসরি আমাকে কোনো অবস্থায় পাওয়া যাবে না, যদি আমাকে চাও, আমার হতে চাও, আমাকে চিনতে চাও, আমার সম্বন্ধ সম্পর্ক চাও, আমার আসমা সেফাতের নূর তাজাল্লি যদি পেতে চাও, তাহলে আমার ঠিকানা শানে নবুয়ত, শানে রাসালাত, সেখানে যাও। আল্লাহ তাআলা ইবলিসকে নবুয়ত কেন্দ্রিক হতে বললেন, নবুয়তকে কবুল করতে বললেন, শানে নবুয়তকে তাজিম করতে বললেন, কিন্তু ইবলিস তা করতে অস্বীকৃতি জানালো। আল্লাহ তাআলা বললেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাআলা তাকে কাফের ঘোষণা করলেন। শুধু কাফের নয়, সে আগে থেকে ছিল কানা। আল্লাহ তাআলা মাজি পাস্ট টেন্স ব্যবহার করেছেন। ফাফাসাকা বি আমরি রাব্বিহি, এই হুকুম অমান্য করাকে আল্লাহ তাআলা ফিস্ক বলেছেন। আগে থেকেই তার অন্তর কুফরিতে নিমজ্জিত ছিল। সে আল্লাহর নামে যে ইবাদত করত, আসলে সে তার নফসের ইবাদত করত। ইস্তেকবার, সে অহংকার করত, এই নফসানিয়ত। শানে নবুয়তকে কবুল করতে অস্বীকৃতি, এই নফসানিয়ত, অহংকার। আল্লাহ তাআলার ঠিকানা সে চিনেনি। তাই মারেফাতে এলাহির সবচেয়ে জরুরি বিষয় মানুষের জন্য, সৃষ্টির জন্য, শানে নবুয়তকে, শানে রাসালাতকে চিনা। শানে নবুয়ত কেন্দ্রিক, শানে রাসালাত ভিত্তিক যদি না হয়, তাহলে ইলাহিয়াত ভিত্তিক, তাওহিদ ভিত্তিক সে কখনো হতে পারবে না। তাওহিদের ইলাহিয়াতের কবুলিয়ত সে কখনো পাবে না। সে যতই বন্দেগি করুক, সে তার বন্দেগি কবুল হবে না। সে আসলে নফসের ইবাদত করবে, সে বস্তুবাদী হয়ে যাবে। কিন্তু শানে নবুয়ত রাসালাত যেখানে সম্পর্ক না হলে আল্লাহ তাআলার সম্পর্ক হয় না। যেই নাম মোবারক ভিত্তিক না হলে কোটি কোটি বছর জিন্দেগি ভর আল্লাহ আল্লাহ করলেও কোনো কাজ হবে না। আল্লাহ তাআলাকে পাওয়ার ঠিকানা শানে রাসালাত।
ঠিক।
আল্লাহু আওয়াজ, জিকির, কলমার জিকির, জিকির আওয়াজ।
এই আওয়াজ মোবারক আওয়াজ, কিন্তু এই আওয়াজ যদি শানে রাসালাতের সম্পর্ক না থাকে তাহলে প্রাণহীন হয়ে যাবে, সম্পর্কহীন হয়ে যাবে, আল্লাহ কবুল করবেন না। এভাবে ইবলিসেরটা কবুল করেননি। হাদিস শরীফ বলা হচ্ছে, হাদিস শরীফ তো ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, হাদিস শরীফ তো ওহী, মাতলু গায়রে মাতলু ওহী। এভাবে কুল্লুহুম ফিন্নার, হাদিস শরীফ বলছে যে ইসলামের নাম বলা হবে, কিন্তু কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা। আর সেই মিল্লাত ওয়াহিদার পরিচয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আমাদেরকে দান করছেন সাহাবায়ে কেরামের সওয়ালের জবাবে, তা হচ্ছে মা আনা আলাইহি ওয়া আসহাবি। এবং এই যে প্রিয়নবীর যে দান, আমি যা কিছু দান করেছি, আমার সাহাবায়ে কেরাম যে পথে আছে, সাহাবায়ে কেরামের ইমানি যে বিশ্বাস দিগদর্শন, সাহাবায়ে কেরাম প্রিয়নবীর নাম মোবারক ছাড়া আল্লাহ তাআলার নাম মোবারকও নিতেন না। যখন সওয়াল করা হতো, তুমি কি এটা জানো? সাহাবায়ে কেরাম বলতেন, ওয়াল্লাহু ওয়া রাসূলাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলামু। আল্লাহ সাহাবায়ে কেরাম কখনো বলেননি ওয়াল্লাহু আলামু। সাহাবায়ে কেরাম বলতেন, এখানে মুহাদ্দিস সাহেবরা আছেন, যে ওয়াল্লাহু ওয়া রাসূলাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলামু। এভাবে সব বিষয়ে, এভাবে কলেমা আজকে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এটাকেই কলেমা হিসাবে আজকে প্রচার করার, প্রকাশ করার, যে এতটুকু হলে চলবে, কিছু মোতাশাবেহাত আয়াত শরীফ, কিছু মোতাশাবেহাত হাদিস শরীফ এনে এভাবে হক একটা আয়াত শরীফকে না বুঝে বাতেল তাওয়িল করে হক হয় না। বাতেল রাজনীতি কায়েম করার জন্য ইসলামের নামে প্রতারণার রাজনীতি রাষ্ট্র কায়েম করার জন্য সেই খারেজিরা ইনিল হুকমু ইল্লা লিল্লাহ এ কথা বলে সাইয়েদনা মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কারামাল্লাহু ওয়াজহুকে খুন করেছিল। এভাবে কলেমাতুল হক উরিদু বিহাল বাতেল, এভাবে হাদিস শরীফ না বুঝে একটা হাদিস শরীফ দিয়ে তার শানে উরুদ না জেনে আয়াত শরীফ একটা বলল, এটা কি নাসেখ না মনসুখ, এটা কি মুহকামাত না মোতাশাবেহাত, কোনো কিছু না বুঝে যেমনে সেমনে মন গড়া তাফসির শরাহ করা, ফতোয়া জারি করে দেওয়া, এভাবে বাতিলদের এগুলোই তো আলামত। ফাআম্মাল্লাযিনা ফি কুলুবিহিম জাইগ, এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করে দিয়েছেন, সতর্ক করে দিয়েছেন যে যেমনে সেমনে কোরআনে পাকের আয়াত দিয়ে দলিল দিলেও হবে না, কারণ কোরআনে পাক হুদাল্লিল মুত্তাকিন, কোরআনে পাক দিয়ে ইউদিল্লু বিহি কাসীর ওয়া ইয়াহদি বিহি কাসীর, এই কোরআনে পাক দিয়ে আল্লাহ প্রথম দলালাতের কথা বলেছেন যে কোরআনে পাক দিয়ে কাসির, অসংখ্য মানুষ পথভ্রষ্ট হবে, ওয়া ইয়াহদি বিহি কাসীর। এরপরে বলছেন যে অনেক মানুষ পথপ্রাপ্ত হবে। কারা পথপ্রাপ্ত হবে, কারা পথভ্রষ্ট হবে, কোরআন করিমের মধ্যে এবং হাদিস শরীফের মধ্যে তা বর্ণনা করা আছে। হাদিস শরীফের মধ্যে তা বিস্তারিত নাম, ঠিকানা, সুরত, সিরত সহকারে আছে। এভাবে আজকে আমাদের দ্বীনের মূলধারায় থাকতে হবে, প্রিয়নবীকে চিনতে হবে, শুধু খবর দেনাওয়ালা হিসেবে নয়। আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল বলতে কি বুঝায়? যেই নাম মোবারক ভিত্তিক না হলে, যেই নাম মোবারক কেন্দ্রিক না হলে, যেই নামের প্রেমে ফিদা উৎসর্গীকৃত না হলে, যেই নামে কোরবান না হলে, যেই নামের প্রেমভিত্তিক হৃদয় আত্মা গঠন না হলে, যাকে না চিনলে আল্লাহকে চেনা যাবে না, নিজেকে চিনা যাবে না, লিয়ারিফুন কোনো দিন হবে না, দিন চিনা যাবে না। আমল আমি করব, কিন্তু আমার আত্মা অন্ধকারে থাকবে, আমাকে কোনো না কোনো বাতেল ধোঁকা দিয়ে দিবে। এভাবে আজকে নারায়ে তকবীরের সাথে আমাদেরকে অবশ্যই নারায়ে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে, না হলে সেটা পূর্ণাঙ্গ কলেমার রূপরেখা হবে না। মনে রাখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু নিয়ে কোনো ধর্মের বিরোধ বিতর্ক নেই, ইহুদির নেই। ইহুদি লা ইলাহা ইল্লাল্লাহ অস্বীকার করে না, ইহুদি নাসারারাও খ্রিস্টানরাও লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু অস্বীকার করে না, সিফাত নিয়ে বিতর্ক করে। লা ইলাহা ইল্লাল্লাহ এটা বিভিন্ন ভাষায় সবাই স্বীকার করে, কিন্তু রাসালাত স্বীকার করে না। এমনকি আবু জেহেলরাও লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু মানতে অস্বীকার করেনি, তারাও মূর্তি পূজা করত, বস্তু পূজা করত।